ইলেকট্রনিক দোকানে সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল, কিছুই বাঁচানো গেল না। শুধুমাত্র মেডিসিনের দোকান থেকে কিছু মেডিসিন উদ্ধার করা হয়েছে বা বের করা হয়েছিল।
আরে আমি শুনে দৌড় আসে তো, আমরা যখন আসলাম পানিও কামাইতে না, এমনটা শুধু অবস্থা শুরু করে দিয়েছে।
বাগেরহাট বাজারে আক্কাস আঙ্কেলের মার্কেটে আগুন লেগেছে। তো এখানে মার্কেটটা বেশ কয়েকটা দোকান আছে, তার মধ্যে ইলেকট্রনিক্সের যে দোকানটা ছিল সেটা শর্ট সার্কিটের কারণে মেবি আগুনটা লেগেছিল। তার সাথে ওষুধের দোকান ছিল এবং ওখানে আবার বিকাশের দোকান ছিল, পাশে একটা দোকান ছিল। তো ওইগুলো থেকে কম বেশি উদ্ধার করা হয়েছে, বাট এইখানটা আসলে উদ্ধার করা যায়নি। শোনা মাত্রই বাজারে চলে আসলাম, কিন্তু এখানে এসে দেখি কেউ আগুন নিভাচ্ছে না। তো আমরা কয়েকজনে মিলে হাতে গোনা 4 থেকে 5 জন আমরা পানি ঢাললাম কিছুটা, কিন্তু তাতে কাজ হলো না। কিন্তু শুরুতে যখন পানি দেওয়ার কথা সেই সময় কেউই আগায় আসেনি। ওই সময় যদি আগায় আসতো তাহলে হয়তো বা লোকটা ক্ষতিগ্রস্ত থেকে একটু হলেও বাঁচতো। বাট আফসোস লাগলো যে এই মুহূর্তে লোকজন কেউই আগায় আসলো না। আমরা প্রায় দেখলাম যে আশেপাশে 40-50 জন লোকজন ছিল, বাট ওই সময় মানে আমরা হাতে গোনা 4 থেকে 5 জন পানি দিচ্ছিলাম, আর কেউই পানি দেয়নি। এটা হচ্ছে সব থেকে খারাপ লাগছে। পরে ফায়ার ব্রিগেড আসছে, এসে পানি দিয়েছে, কিন্তু তখন সর্বশেষ, আর কিছুই করার ছিল না।